Hello everyone, welcome back to our channel my dream প্যালেটে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। আজ তোমাদের সাথে মাটন কষার রেসিপিটি শেয়ার করব, তো আশা করি ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর পাশে থেকো এভাবেই। প্রথমেই মাটনটা ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ এবং একটি টমেটো আমি কুচিয়ে আগে থেকেই রেখেছি। এবার প্রথমে কড়াইতে তেল দিয়ে আগে আমি আলুগুলো ভেজে নেব। আলুতে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো আলুগুলো ভালো করে সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি খুব একটা হাই ফ্লেমে আলুগুলো ভাজিনি, একটু মিডিয়াম ফ্লেমে ভেজেছি যাতে আলুগুলো অল্প হলেও সিদ্ধ হয়ে যায়। এরপর ওই একই তেলে আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম যাতে মাটনের কালারটা খুব সুন্দর আসে পরে। তারপর গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি হাই ফ্লেমে খুব সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু হালকা ব্রাউন হয়ে যাচ্ছে। তো পেঁয়াজ ভাজতে ভাজতে আমি 3টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ করে। তো এরপর ভালো করে এগুলো ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি একটি টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে ভালো করে টমেটোটাকেও ভেজে নেব। যতক্ষণ টমেটো পেঁয়াজগুলো ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা গুলে নেব। তো প্রথমেই মিট মশলা দিয়েছি 1 চামচ, তারপর দিয়েছি কাশ্মীরি মির্চ পাউডার 1 চামচ এবং তারপর দিয়েছি হলো ধনে গুঁড়ো হাফ চা চামচ এবং জিরে গুঁড়ো 1 চামচ মতো, আর গুঁড়ো লঙ্কা দিয়েছি 1 চামচ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। তারপর জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে, তবে জলটা আমি খুব সামান্য পরিমাণই দিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছ এখানে টমেটোটাও মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে, নরম হয়ে এসেছে। এরপর যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পর আমি এটা হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। তারপর স্বাদ মতো নুন আমি অ্যাড করে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে মশলাটা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। এরপর আমি কিছুটা ধনেপাতা কুচো দিলাম, এর ফ্লেভারটা আমার খুব ভালো লাগে তাই জন্য দিলাম। তো তেল ছেড়ে এসেছে মশলা থেকে, দেখতেই পেলে। এবারে আমি মাটনটা অ্যাড করে দিলাম। এবার মাটনটা দিয়ে হাই ফ্লেমে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব আমি।
মাটনটা মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে ভালো করে হাই ফ্লেমে এটা কষিয়ে নিতে হবে 10 থেকে 20 মিনিট পর্যন্ত। এর মাঝেই আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম, না হলে আলুগুলো সিদ্ধ হবে না পুরোপুরি। তো সব কিছু দিয়ে ভালো করে হাই ফ্লেমে আমি কষিয়ে নিচ্ছি। মাটনটা যত বেশি ভালোভাবে কষানো হবে তত কিন্তু সুন্দর টেস্ট আসবে। আর আমি একটু চিনি অ্যাড করেছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। তো চিনিটা তোমরা নাও দিতে পারো, আমি শুধুমাত্র টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়েছি। এরপর আমি গরম জল করে নিয়েছি এবং গরম জল থেকে কিছুটা সামান্য পরিমাণে গরম জল আমি দিলাম। অল্প অল্প পরিমাণে আমি জল অ্যাড করব, পুরো জলটা একসাথে অ্যাড করলে কিন্তু হবে না। আর তোমরা অবশ্যই চেষ্টা করবে গরম জলটা অ্যাড করার। তো অল্প অল্প পরিমাণে জল অ্যাড করার পর আমি এটা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, তাহলে খুব সুন্দর এটা দেখবে আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসবে। আর হ্যাঁ, অবশ্যই লো ফ্লেমে এটা কুক করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা অসাধারণ আসবে। প্রায় 40 থেকে 45 মিনিট এটা চাপা দেওয়া ছিল এবং দেখতেই পাচ্ছ অনেকটা কুক হয়ে এসেছে। এরপর আমি গরম মশলা আর ঘি দিয়ে এটা চাপা দিয়ে আরও 10 মিনিট রেখে দেবো, তাহলে দেখবে একদম পুরোপুরি আমাদের মাটন কষা রেডি হয়ে গেছে। তো উপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিলাম এবং এটা একদম খাবার জন্য পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। তোমরাও সুন্দরভাবে বানিয়ে নিতে পারো এত সুন্দর মাটন কষা। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখো, আশা করি তোমাদের খেতে খুব ভালো লাগবে। আমাদেরও সবার খুব খেতে ভালো লেগেছিল। তো ফ্রাইড রাইসের সাথে তো আমি এটা পরিবেশন করলাম, দেখতেই পাচ্ছ মাটনটা কতটা সফট হয়েছে। তো আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। তোমাদের যদি সবার ভালো লেগে থাকে, এত দূর পর্যন্ত তোমরা দেখে থাকো, একটা লাইক করে দিও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এভাবেই আমাদের ভালোবাসতে থেকো আর আমাদের পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। টাটা!